মোহাম্মদ সাইফুদ্দিনের একটা ফুলার বলে বোল্ড, আবার শেখ মেহেদীর ফ্লাইটে পরাস্ত সৌম্য সরকার। ঠিক যেমন শেষ মুহূর্তে এবার তিনি বোল্ড আউট হয়েছেন এশিয়া কাপের স্কোয়াড থেকে। ঠিক টুর্নামেন্ট এলেই সৌম্য সরকার অদ্ভুতভাবে জায়গা পেয়ে যান স্কোয়াডে। সব আসরেই যে তিনি প্রতিশ্রুতির বাস্তবায়ন করতে পেরেছেন ঠিকঠাক তা কিন্তু নয়, এমনকি বৈশ্বিক সব টুর্নামেন্টে তার বেহাল দশা পরিলক্ষিত হয়েছে প্রতিবার। এই যেমন এশিয়া কাপের কথাই ধরা যাক। দুই ফরম্যাটে দুই ভিন্ন AsiaCup খেলেছেন সৌম্য, যার মধ্যে 2016 সালে টি-20 ফরম্যাটে 5 ম্যাচে করেছিলেন মাত্র 94 রান, স্ট্রাইক রেট ছিল মাত্র 106-এর কাছাকাছি। আবার 2018 সালের ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপে তার সংগ্রহ মাত্র 33 রান, তাও কেবল 66 স্ট্রাইক রেটে। এই যখন দশা, তখন আবারও সৌম্যকে এশিয়া কাপের দলে নেওয়ার একটা প্রবল গুঞ্জন উঠেছিল। কিসের ভিত্তিতে সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। এবার এশিয়া কাপের মূল স্কোয়াডে তিনি না থাকলেও স্ট্যান্ড বাইতে ঠিকই থাকছেন, অর্থাৎ তার সুযোগ একেবারেই নিঃশেষ হয়ে যায়নি। তাই তো বাংলাদেশের নবনিযুক্ত power hitting coach Julian Wood সৌম্যকেও রেখেছেন নজরদারিতে। এমনকি সৌম্যর ব্যাটিং নিজের ফোনে ভিডিও করতে দেখা গেছে জুলিয়ান উডকে। এরপর আবার উডই সৌম্যকে বলে দিয়েছেন তার ঠিক কোথায় ভুল হচ্ছে। সৌম্যর ব্যাটিং শৈলী বেজায় দৃষ্টিনন্দন। পরিসংখ্যান বা পারফরমেন্সকে আড়াল করলে যে কেউ তার প্রশংসক হয়ে যেতে পারেন, মুগ্ধ হতে পারেন তার ব্যাটিংয়ে। তেমনটি হয়তো ঘটেছে জুলিয়ান উডের ক্ষেত্রেও। তাই তো এমন ক্লিন হিট দক্ষতা থাকার পরও কেন 32 বছর বয়সও অনিশ্চিত সৌম্য, তা নিশ্চয়ই ভাবিয়েছে জুলিয়ান উডকে। তাই তো তিনি একটু বাড়তি কেয়ার করছেন বাহাতি এই ব্যাটারের। অন্তত শেষ বিকেলে সৌম্য নামক সম্ভাবনার পূর্ণ বিকাশ উডও নিশ্চয়ই প্রত্যাশা করছেন। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।